সবাই দেখি রাস্তাঘাটকে নিজের আসলে ব্যাকয়ার্ড মনে করতেছে, যা ইচ্ছা তাই করতেছে রাস্তার উপরে। আমরা মাদারীপুরে জগাইতা গ্রামের একেবারে দ্বার প্রান্তেই চলে এসেছি। এটা হচ্ছে চাঁদের বাজার। এই যে দেখুন আপনার অবস্থা, কি সুন্দরভাবে রাস্তার উপরে নিজস্ব ব্যাকয়ার্ড, কোনো সমস্যা নেই, চলছে। আমরা এখানে এসেছি খেজুর গাছগুলো সাথে নিয়ে। আমরা এই যে গাছগুলো নিয়ে এসেছি গাড়িতে, এখানে আরো অনেকগুলো আছে, নামান সবগুলো নামান। সমস্ত অনুমতি সাপেক্ষে রাতের বেলায় আমরা গাছ লাগাবো ইনশাআল্লাহ। এই হচ্ছে মসজিদ, সুন্দর মসজিদ, আল্লাহর ঘর।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি নিশ্চিতভাবে জানো যে কিয়ামত এসে গেছে, তখন হাতে যদি একটি গাছের চারা থাকে যা রোপণ করা যায়, তবে সেই চারাটি রোপণ করবে। আরও ইরশাদ করেছেন, কিয়ামত এসে গেছে এমন অবস্থায় তোমাদের কারো হাতে যদি ছোট একটি খেজুরের চারা থাকে, তাহলে সে যেন চারাটি রোপণ করে দেয়। সুবহানাল্লাহ।
এবার ঠিক আছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যদি কোনো মুসলমান একটি বৃক্ষরোপণ করে অথবা কোনো শস্য উৎপাদন করে এবং তা থেকে কোনো মানুষ কিংবা পাখি অথবা পশু ভক্ষণ করে, তবে তা উৎপাদনকারীর জন্য সদকা স্বরূপ গণ্য হবে।
বৃষ্টি নামলে এই বাড়ি ডাববে। হ্যাঁ, না না, আটটা তিরিশ লাগবে। এটা সুতলি আনদি। না, ও কাকাই কইছে মা বেজে কইছে। এই এই সুতলি আছে কোথায়?
সুতো দিয়ে একদম অ্যাকুরেটলি মেপে তৈরি করার চেষ্টা করা হচ্ছে। আলহামদুলিল্লাহ।
হাদিসে আরও বলা হয়েছে, যে ব্যক্তি কোনো বৃক্ষ রোপণ করে, আল্লাহ তাআলা এর বিনিময়ে তাকে ওই বৃক্ষের ফলের সমপরিমাণ প্রতিদান দেবেন। সুবহানাল্লাহ।
মরুভূমির অরিজিনাল বালি, আসলেই তো কালি বালি, একদম ঠাস বালি বালি।
অরিজিনাল মাটি দিলাম।
আল্লাহ মালিক।
বৃক্ষ সংরক্ষণের নির্দেশ ও নিধনে হুঁশিয়ারি দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি বিনা প্রয়োজনে গাছ কাটবে, আল্লাহ তার মাথা আগুনের মধ্যে নিক্ষেপ করবেন।
আস্তাগফিরুল্লাহ।
এই দিয়ে ওই দিয়ে দেন।
এটা কোনটা দেখি? এই যে ভার্মি কম্পোস্ট দিছে, ঠিক আছে, এটা ভালো, এটা ভার্মি কম্পোস্ট। এই আপনাকে কৃষি ইয়া থেকে দিয়া গেছে?
হ্যাঁ, আমার চেয়ারম্যান নাম দিয়েছে, এরকম নাম রাখতেছে। আমি তো দুই বস্তা পাইছি।
ও
ওই গোবর রাখ
এটা পরে আরো নিয়ে আসুক সব,
নিয়ে আও। ওটা মাটি, কিছু মাটি দিতে হবে, কিছু হয়ে যেতে হবে।
এই মাটির লগে মিলাই দিব তো। হুম,
তাও
এই তো শিকড় এমন ভাবে ইয়া হইছে।
এই করে আটকাই যাচ্ছে লোক।
হুম হুম,
হ্যাঁ, ওটা দিয়ে লাগু ভাই, অর্ধেক মাটি অর্ধেক সার দিয়ে দেন, ক্লিয়ার করে।
হ্যাঁ কাকা, পুরো টাকা এটার না।
বাদামতলী থেকে কেনা মেদজল খেজুরের বীজ থেকে টিস্যুতে করে এই চারাগুলো তৈরি করেছিলাম প্রায় সাড়ে তিন বছর আগে। তারপর অল্প অল্প করে বেড়ে উঠেছে পাঁচ লিটারের প্লাস্টিকের গ্যালনে দক্ষিণখানের বাড়ির ছাদে। আজ এগুলো রোপণ করলাম, আলহামদুলিল্লাহ।
এই হচ্ছে মসজিদ দিনের আলোয়, আর এই যে এখানে গাছগুলো লাগিয়েছে সব লাইন ধরে এক লাইনে লাগানো হয়েছে। ইনশাআল্লাহ ভালো হবে, আল্লাহ মালিক, আল্লাহ প্রচেষ্টাকে বাস্তবে রূপান্তরিত করুন, আমিন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
আছে দেখিস সামনে।
মানুষের রাস্তা, এটা কি রাস্তা? মা, এটা রাস্তা না, এটা কি?
এটা মানুষের ভিটা উঠান আঙ্গিনা,
আঙ্গিনা, ভিটার উঠান আঙ্গিনা। ও কঠিন অবস্থা রে ভাই।
শুধুমাত্র গাড়ি যাইব, ডাইলগুলা পড়বো
এটা ডাইল স্ম্যাশ হয়ে যায় না মা?
না, কিচ্ছু হয় না।
হ্যাঁ।